সকলে ভালো আছো। আবহাওয়ার বিরাট পরিবর্তন ঘটলো। আগামী দিনে আবারও একটি ভয়ঙ্কর চীন থেকে ধেয়ে আসছে আমাদের পশ্চিমবঙ্গে টাইফুন। গভীর নিম্নচাপ হয়ে ব্যাপক পরিমাণের বৃষ্টি হতে পারে ওই নিম্নচাপের ফলে। তাছাড়া আগামী দুই তারিখ থেকে একটি নিম্নচাপ আছে, সেটাতেও বৃষ্টি হালকা পাতলা সব বিস্তৃত অংশে বৃষ্টি ঘটাতে পারে। তাছাড়া সব কিছুই বিস্তৃত আলোচনা করব, তোমাদের আস্তে আস্তে দেখাবো। যারা এই চ্যানেলে নতুন হয়ে আসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলো বন্ধুরা শুরু করা যাক। আমার সরাসরি চলে যাই, এই মুহূর্তে আকাশের আবহাওয়াটা দেখে নিই কোথায় কেমন আছে অবস্থান। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে মেঘ সেমন আকাশে নাই, খানিকটা ছিটাফোটা মেঘ আছে উত্তরবঙ্গ, খানিকটা ছিটাফোটা মেঘ। এই হলো অবস্থান এই মুহূর্তে আটটার সময়। আমি যখন ভিডিওটা বানাচ্ছি এখন বাজে সাতটা ছাপান্ন, আটটার সময় ধরে নিলাম আমি। তো এই হলো এখানকার পরিস্থিতি কন্টিনিউ। এটা আমরা সরাসরি বৃষ্টি কোনো জায়গায় হচ্ছে কি একবার দেখে নিই। ছিটাফোটা বৃষ্টি উত্তরবঙ্গে দেখা যাচ্ছে, ছিটাফোটা এই এই অংশে হচ্ছে, অতটা বৃষ্টি নাই কোনো জায়গাতে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। আমরা সরাসরি চলে যাবো বজ্র বিদ্যুৎ মোডে। বজ্র বিদ্যুৎ মোডে যদি আমরা দেখি, এই যে আগে আগে যেটা যেই ঘূর্ণাবর্তটা আগে উঠেছিল গভীর নিম্নচাপ, সেটা এখন আরব সাগরে কোল ঘেঁষে অবস্থান করছে। তো সেই বিষয়ে আমরা অতটা আলোচনা করলাম না। আর এই যে চীন চীনের একটি টাইফুন গভীর গতিবেগে ধেয়ে আসছে, টাইফুনটা এইসব জায়গাতে ব্যাপক পরিমাণে বৃষ্টি ঘটাচ্ছে, ভয়ঙ্কর বেগে গতিও আছে হাওয়ার। আমরা সরাসরি আজকে রাতে আজকে রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কালকে উনত্রিশ তারিখে দুপুরে দুটোর পরে আংশিক মেঘলা থাকবে। উত্তরবঙ্গে কোনো কোনো অংশে বৃষ্টি হালকা মাঝারি হতে পারে। তাছাড়া আংশিক মেঘলা থাকবে সব জায়গাতে, যেমন দুটো কালকে উনত্রিশ তারিখ কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং সব জায়গাতেই, দার্জিলিং, কুচবিহার সব জায়গাতেই মেঘলা আকাশ থাকবে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হলেও হতে পারে। এই হলো অবস্থান। আমরা যদি সরাসরি চলে যাই কালকে সন্ধ্যে ছটার দিকে, কাল সন্ধ্যে ছটার দিকেও আংশিক মেঘলা সব জায়গাতেই থাকছে আমরা দেখতে পাচ্ছি। তিরিশ তারিখে তিরিশ তারিখে দেখা যাচ্ছে বৃষ্টি সেমনটা দেখতে পাচ্ছি না, মেঘলা আবহাওয়া দেখতে পাচ্ছি না। তবে দুপুরের পরে মেঘ উঠতে পারে, উত্তরবঙ্গেও ভালো রকমের মেঘ লক্ষ্য করতে পারছি, তবে চেঞ্জ হতে পারে, এতদিনকার আপডেট সঠিক বলা যায় না। তো আমরা সরাসরি দেখে নিই নিম্নচাপটা কবে অবস্থান করছে।
এই যে দেখতে পাচ্ছ এক তারিখে বঙ্গোপসাগরে ঘুরতে শুরু করে দিচ্ছে এটা নিম্নচাপটা, যেটা দু তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দুই তারিখ দুই তারিখ থেকে বৃষ্টি মোটামুটি বেলা একটার সময় থেকে বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, তাছাড়া নদিয়া মধ্যে পলাশী, দেবগ্রাম, বেথুয়াই, কৃষ্ণনগর, রানাঘাট এসব সাইডে বৃষ্টি থাকতে পারে। বর্ধমান, পূর্ব বর্ধমান, মেদিনীপুর এসব সাইডে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। মুর্শিদাবাদ যেমন হরিহরপাড়া, নওদা, বেলডাঙ্গা, বহরমপুর, এজনগর এসব সাইডেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এই হলো অবস্থান দুপুর একটার দিকে বন্ধুরা। কলকাতায় সরি বন্ধুরা, বাংলাদেশেও ভালো রকমের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যেমন সিলেট, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, মানে বাংলাদেশ জুড়েও একই অবস্থান থাকছে। তাছাড়া বৃষ্টির পরিমাণটা বেশি অংশ আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে। আসামের দিকে ভয়ঙ্কর বৃষ্টি হতে পারে, সব জায়গাতে আসামের দিকে ভয়ঙ্কর বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এ হলো বেলা একটার পরিস্থিতি দুই তারিখ। তারপরে বেলা গড়ার সাথে সাথে একটু বৃষ্টিটা হালকা পাতলা থাকবে, তবে বৃষ্টি চালু থাকবে। তিন তারিখেও ভালো রকমের বৃষ্টি থাকছে সব জায়গাতেই। তিন তারিখেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এ হলো আগামী দুই তারিখের নিম্নচাপটার আবহাওয়াটা। এবার আমরা যদি সরাসরি চলে যাই চার তারিখে, চার তারিখেও ভালো রকমের বৃষ্টি থাকছে সব জায়গাতে, পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি থাকছে, যেহেতু নিম্নচাপটা বিহার উড়িষ্যার দিক দিয়ে যাচ্ছে আস্তে আস্তে পশ্চিমবঙ্গ গা ঘেঁষে। এবার পাঁচ তারিখে পাঁচ তারিখে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণের বৃষ্টি হতে পারে। পাঁচ তারিখ চার তারিখে রাত এগারোটা থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টি হতে পারে, তার সাথে সাথে বন্যার পরিস্থিতি আবারও থাকছে। তো এই হলো অবস্থান। এই যে দেখতে পাচ্ছ পাঁচ তারিখে সকাল দশটার সময়তে বৃষ্টি যা দেখতে পাচ্ছি বন্ধুরা, আবারও উত্তরবঙ্গে বন্যার পরিস্থিতি হতে পারে, আর পাহাড় এলাকাগুলোতে ধসও নামার সম্ভাবনা থাকতে পারে। এই হলো অবস্থান। এই যে দেখতে পাচ্ছ ছয় তারিখে আরও ভয়ঙ্কর অবস্থা হয়ে যাচ্ছে মোটামুটি সকাল আটটা সাতটার দিকে। এ হলো অবস্থান বন্ধুরা। এবার যদি আমরা যদি চলে যাই সরাসরি সাত তারিখে, সাত তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, তত বাংলাতে কমে যাচ্ছে বৃষ্টি দুই বাংলাতে। এইবার আমরা বিস্তারিত আলোচনা করব একটি নিম্নচাপ আসছে আট তারিখ থেকে, সেটার বিষয়ে আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আস্তে আস্তে এগিয়ে আসছে আট তারিখে। এই যে আট তারিখে সরাসরি চলে আসছে, আসাম হয়ে বঙ্গোপসাগরে আছড়িয়ে পড়ছে। বঙ্গোপসাগর থেকে শক্তি বাড়িয়ে বাংলাদেশের সুন্দরবন এলাকাগুলিতে ভয়ঙ্কর পরিমাণের বৃষ্টি ঘটাতে শুরু করে দেবে আট তারিখ বৈকাল চারটে থেকে। এবার আমরা যদি চলে যাই এগারোটার সময়, এগারোটার সময় দেখা যাচ্ছে বাংলাদেশকে কভার করে ফেলছে, আসাম ত্রিপুরাতেও কভার করে ফেলছে নিম্নচাপটা। আসাম ত্রিপুরার দিক দিয়ে বাংলাদেশের গা ঘেঁষে পশ্চিমবঙ্গে আমাদের ঢুকবে। নয় তারিখে দেখা যাচ্ছে নয় তারিখে একবারে কলকাতা দিয়ে অবস্থান করবে। এই যে দেখতে পাচ্ছ বঙ্গোপসাগর আর কলকাতার সুন্দরবনের মধ্যবর্তী স্থানে অবস্থান করবে নিম্নচাপটা। এই যে দেখতে পাচ্ছ নয় তারিখে ব্যাপক পরিমাণে বৃষ্টি থাকবে সব জায়গাতে, কোনো জায়গায় বাদ যাবে না। উত্তরবঙ্গেও যেমন বৃষ্টি থাকবে, সব থেকে বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা এসবগুলিতে বৃষ্টির পরিমাণ ভালো রকমের থাকবে। এই নিম্নচাপটা মূলত দেখা যাচ্ছে নয় তারিখে তো প্রভাব থাকছেই, দশ তারিখেও প্রভাব থাকছে, তারপরে আস্তে আস্তে বিহার ঝাড়খণ্ড হয়ে বেড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ দশ তারিখে থাকছে প্রভাব, এগারো তারিখে থেকে একটু আংশিক ফাঁকা হতে শুরু করে দেবে এগারো তারিখের পর থেকে, তবে বৃষ্টি যাবে না, এগারো তারিখেও বৃষ্টি থাকবে সব জায়গাতে। বারো তারিখ থেকে বারো বারো তারিখেও বৃষ্টি দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে লাস্ট আপডেট বারো তারিখেও বৃষ্টি থাকছে। এই হলো পরিস্থিতি, তো জানিয়ে দিলাম। এবার আমরা সরাসরি চলে যাব বৃষ্টির লেভেলের দিকে। বৃষ্টি লেভেল আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টি কোন কোন জায়গাতে হয়েছে বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানাবেন, জানালে সুবিধা হয়। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেখলেই বৃষ্টি আছে কি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আর বৃষ্টি লক্ষ্য করতে হচ্ছে না। উত্তরবঙ্গে বৃষ্টি আছে ভালো রকমের, ভালো রকমের বলছি বন্ধুরা, হালকা পাতলা বৃষ্টি আছে। বাংলাদেশেও হালকা পাতলা বৃষ্টি আছে, আসাম ত্রিপুরার দিকেও হালকা মাঝারি বৃষ্টি আছে। তাছাড়া বৃষ্টি নয় কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা এসব জায়গাগুলোতে কোনো বৃষ্টির, বর্ধমান, পূর্ব বর্ধমান এসব জায়গাগুলোতে কোনো বৃষ্টির নাই। এবার কালকে, কালকে বৃষ্টি আছে। কালকে বৃষ্টি আছে কোথায়? কলকাতায় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না, কলকাতায় বৃষ্টি নাই কালকে। তাছাড়া কালকে বৃষ্টি আছে মূলত দেখা যাচ্ছে, এক মিনিট বন্ধুরা আমরা দেখে নিই। কালকে বৃষ্টি মুর্শিদাবাদে আছে খানিকটা, নদিয়াতেও বৃষ্টি অতটা লক্ষ্য করতে পারছি না। মুর্শিদাবাদ, বীরভূম, মালদা এইসব সাইডগুলোতে বৃষ্টিটা দেখতে পাচ্ছি, আর উত্তরবঙ্গে বৃষ্টিটা দেখতে পাচ্ছি। এ হলো পরিস্থিতি। আগামী চার দিনের মধ্যে বৃষ্টির লেভেলটা আরও ভয়ঙ্করভাবে বেড়ে যাচ্ছে, তবে উত্তরবঙ্গের তুলনায় বিরাট বৃষ্টি, ব্যাপক পরিমাণের উত্তরবঙ্গের তুলনায়। এই যে দেখতে পাচ্ছি একদম খয়েরি হয়ে গেছে, এত বৃষ্টি হবে, চারশো মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। আর আগামী আট দিনের মধ্যে তো ব্যাপক পরিমাণে বৃষ্টি বাড়ছে, যে আমি আগা আরও একটা নিম্নচাপ আসে। তো বন্ধুরা এই তোমাদের জানিয়ে দিলাম, আগামী সতর্কতা করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।